নবান্ন অভিযানের ডাক দিয়েছিল। ধন্যবাদ দেব এই বাংলার পুলিশ প্রশাসনকে, কৃতজ্ঞতা জানাবো ছাত্রছাত্রী সমাজকে যে আমরা দেখলাম যে এই বাংলার ছাত্রছাত্রী সমাজ, এই মুর্শিদাবাদের ছাত্রছাত্রী সমাজ আজকের এই নবান্ন অভিযানে অংশগ্রহণ করেনি। বিজেপির নেতা কর্মীরা ঝান্ডা বাদ দিয়ে ইট পাথর নিয়ে এই নবান্ন অভিযানে অংশগ্রহণ করেছিল। শান্তিপূর্ণ আন্দোলন নয়, অশান্তি যাদের লক্ষ্য ছিল। ইট পাথর নিয়ে ব্যারিকেড ভেঙে পুলিশকে মেরে তারা আজ নবান্ন অভিযান করতে চেয়েছিল। উদ্দেশ্য একটাই, যে প্ররোচিত হয়ে বাংলার ছাত্রছাত্রী সমাজ সেখানে যাবে, প্রত্যাখ্যান করেছে বাংলার ছাত্রছাত্রী সমাজ। প্ররোচিত করতে চেয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ প্রশাসনকে, যে ইতিমধ্যেই তাদের নেতারা গুলি করার কথা বলেছে, প্ররোচনা দিয়েছে। সেই প্ররোচনাকে ঠান্ডা মাথায় বুদ্ধিমত্তার সাথে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন আজকে এই উন্মুক্ত উন্মত্ত বিজেপির কর্মী সমর্থকদের ইটের গায়ে আহত হয়েও, রক্তাক্ত হয়েও আজকে পরিস্থিতি সামাল দিয়েছে। ধন্যবাদ পশ্চিমবঙ্গ সরকারকে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমাদের মুর্শিদাবাদের মানুষের পক্ষ থেকে শ্রদ্ধা জানাই। অর্থাৎ গুলিও চলেনি, যে দেহ নিয়ে লাশ নিয়ে রাজনীতি করার ইচ্ছা ছিল তা সম্পূর্ণ হয়নি। তাই আগামীকাল বারো ঘন্টার বাংলা বন্ধের ডাক দিয়েছে বিজেপি পার্টি। আমরা মুর্শিদাবাদের মানুষ, আমরা এই বন্ধের বিরোধিতা করছি। এই বাংলা বন্ধ বিরোধী বাংলা, এই বাংলা অর্থনৈতিকভাবে পিছিয়ে দেওয়ার জন্যে এই বন্ধের ডাক দেওয়া হয়েছে। আবারও প্ররোচিত করার চেষ্টা করা হচ্ছে যাতে আবারও বিজেপি পার্টি আবারও গণ্ডগোলের মধ্য দিয়ে কোথাও আর একটি লাশ যাতে খুঁজে পায়। এই মুর্শিদাবাদের মানুষের কাছে আমাদের আহ্বান, আমাদের নেতা কর্মী জনপ্রতিনিধি সবার কাছে আমার আহ্বান, সজাগ দৃষ্টি রেখে বন্ধের বিরোধিতা করুন, মানুষকে সহযোগিতা করুন। অফিস থেকে শুরু করে পৌরসভা, পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েত খুলে রাখবেন, মানুষের যাতে পরিষেবায় কোথাও কোনো অসুবিধা না হয়। ব্যবসাদার যারা আছেন, বিভিন্ন কমার্স সেট যারা আছেন, ব্যবসায়ী বন্ধুদের, তাদের সংগঠন, পরিবহন ব্যবসার সাথে যারা যুক্ত আছেন তাদের সংগঠন, সবাইকে অনুরোধ করব কালকে মুর্শিদাবাদ জেলা সচল রাখবেন। এই সাম্প্রদায়িক শক্তি এই মুর্শিদাবাদ জেলায় বিভাজনের মধ্য দিয়ে কোনো গণ্ডগোল করতে পারে, সতর্ক থাকবেন, ঠান্ডা মাথায় শান্তিপূর্ণভাবে তা আপনারা মোকাবেলা করবেন। কোথাও কোনো অপ্রীতিকর ঘটনা ঘটলে বা চেষ্টা করলে বিজেপি পার্টি তার উগ্র সমর্থকেরা প্রশাসনকে জানাবেন, নিজেরা সজাগ দৃষ্টি রেখে যথাযথভাবে মানুষকে সাথে নিয়ে মোকাবিলা করবেন, যাতে বাংলার মানুষ, এই মুর্শিদাবাদের মানুষ, আমরা স্কুল, কলেজ, অফিস, কোর্ট, আদালত, পৌরসভা, পঞ্চায়েত, মানুষের যা দৈনন্দিন কাজ, সেই কাজ যেন মানুষ করতে পারে। আমি তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে গোটা মুর্শিদাবাদ জেলার আপামর মানুষ, ব্যবসাদার, পরিবহন ব্যবসায়ী শুরু করে সর্বস্তরের মানুষের কাছে আবেদন রাখব। মুখ্যমন্ত্রী ইতিমধ্যেই আবেদন রেখেছেন যে কালকের বন্ধের বিরোধিতা করার জন্য সরকারিভাবে আমরা এই বন্ধ সমর্থন করি না। আর এই বন্ধ ডাকার উদ্দেশ্য আরেকটি আছে, যে কালকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই বাংলার তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস।